সময় জ্যোতি বসুর পুলিশ বিনা প্ররোচনায় সতর্ক না করে নির্দ্বিধায় গুলি চালিয়ে তিনজন যুবকর্মীকে নৃশংসভাবে হত্যা করে, রবীন, বিমান, হায়দার এবং নারদ বর্মন আরও একজন গুলিবিদ্ধ হয়। অনেক দিন তারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে থেকে তারা সুস্থ হয়ে বাড়ি আসে, কিন্তু নারদ বর্মনের চরুর মধ্যে এখনো গুলি কিন্তু আটকে আছে, বের করা যায়নি। সেদিনের সেই লড়াইয়ের মঞ্চে সামনের সারিতে যারা ছিল তাদের মধ্যে এখানে নিরঞ্জন দত্ত, শৈলেন আছে এবং দিনাকর পার্থ ছিল, এখানে অসীম অধিকারী বোধহয় নাম, অসীম অধিকারী ছিল, নুরুল আমিন চৌধুরী ছিল। এই ধরনের অনেক নেতৃত্ব সেদিন সামনে থেকে ছিল এবং কপাল জোরে তারা বেঁচে গেছে।
অ্যাডভোকেট, জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি। আজকে খুব দুঃখের দিন। আজকে চৌঠা আগস্ট উনিশশো অষ্টআশি সনে চৌঠা আগস্ট যে দিনটি ছিল, বেহালায় ভেজাল তেল, বামফ্রন্ট সরকার, জ্যোতিবাবু তখন ছিলেন মুখ্যমন্ত্রী, ভেজাল তেলের জন্য অনেকে মারা গেছেন, অনেকে পঙ্গু হয়ে গেছে। সেই জন্য রাজ্য যুব কংগ্রেসের নির্দেশে আমরা কুচবিহার জেলায় আমি নিজে সাধারণ সম্পাদক শৈলেন বর্মা আমার পাশে দাঁড়িয়ে আছে, শৈলেন বর্মা, পার্থনাথ সরকার এবং বিজয় বিজয় ঘোষ এবং আরও নেতৃত্ব অনেকে আজকে স্বর্গবাসী হয়েছেন, কেউ জান্নাতবাসী হয়েছেন। প্রদীপ দে থেকে শুরু করে আমরা যারা তখন যুব কংগ্রেসের নেতৃত্বে ছিলাম, আমরা জেলা যুব কংগ্রেসটা পরিচালনা করতাম। আমাদের নেতৃত্বে সেদিন কুচবিহার জেলায় চৌঠা আগস্ট উনিশশো অষ্টআশি সন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেদিন কুচবিহার জেলায় প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা যখন শান্তিপূর্ণভাবে মিছিলটা নিয়ে যাচ্ছি, সেই মিছিল নিয়ে যাওয়ার সময় আমরা লক্ষ্য করলাম কিছু গুন্ডা, কিছু সমাজ বিরোধী তারা আমাদের মিছিলে ঢিল ছুড়ল। ঢিল ছোড়ার পরেই পুলিশ গুলি চালালো। আমি শৈলেন বর্মা, পার্থনাথ সরকার, প্রদীপ দে দাঁড়িয়ে আছি। আমাদের পাশেই আমার ভাই রবিন, আমার ভাই বিমান গুলি খেয়ে পড়ে গেল আমাদের সামনে। আমরা তাদের বুকে জড়িয়ে ধরে এমজের হাসপাতালে দৌড়ে গেলাম, কিন্তু এমজের হাসপাতালে যখন গেলাম তখন ডাক্তারবাবুরা অলরেডি তাদের মৃত ঘোষণা করে দিয়েছে। পাশাপাশি হায়দার আলী, তাকে পুলিশের লাঠির আঘাতে তাকে আহত করার দরুন সেও মৃত্যু মৃত্যুর ঢলে পড়ে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।